এটি পৃথিবীর ফুসফুস, অ্যামাজন রেইনফরেস্ট। প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বন ছড়িয়ে আছে নয়টি দেশে। বিশ্বের বিশ শতাংশ অক্সিজেন তৈরি হয় এখানেই। এখানে বাস করে তিনশো নব্বই বিলিয়নের বেশি গাছ, চার হাজার প্রজাতির প্রাণী, আরও লাখো রকমের পোকামাকড়। প্রতিটা পাতা, প্রতিটা শব্দ জীবনের গল্প বলে। কিন্তু আজ সে জীবন সংকটে। বন উজাড়, খনিজ খনন আর অগ্নিকাণ্ড প্রতিদিন গ্রাস করছে এই জীবন বৈচিত্র্যকে। অ্যামাজনকে রক্ষা মানে আমাদের ভবিষ্যৎ রক্ষা। প্রকৃতিকে রক্ষা করুন, কারণ আমরা প্রকৃতিরই অংশ, আলাদা নয়।